গ্রাম পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, বিধানসভা আমাদের, চারখানা জায়গা আমাদের। তো কোনো জায়গায় কোনো থল পাততে পারবি না। থানা, পুলিশ, কোর্ট একবারে হাড় গুড় ছাড়িয়ে নেবো। ভদ্রভাবে যা বলছি শোন, তুই ভোট this আর না দিস, তুই ঘর থেকে বেরোবি না।
লোকসভা নির্বাচনের আগে প্রকাশ্য জনসভা থেকে বিরোধীদের হাত কেটে নেওয়ার নিদান দিলেন ময়ূরেশ্বর তৃণমূল নেতা জটিল মণ্ডল। এমনই হুঙ্কার দিয়ে বিতর্কে জড়ালেন বীরভূম জেলার অন্যতম তৃণমূলের বলিষ্ঠ নেতা ময়ূরেশ্বর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি জটিল মণ্ডল। ওই তৃণমূল নেতার বিতর্কিত মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়েছে এলাকায়। রবিবার বৈকাল 5টা নাগাদ ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত উলকুন্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে লোকসভা নির্বাচনকে লক্ষ্য রেখে এক বৈঠক করা হয়। আর সেখান থেকেই অনুব্রত ঘনিষ্ঠ বীরভূম জেলার অন্যতম তৃণমূল বলিষ্ঠ নেতা ময়ূরেশ্বর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি জটিল মণ্ডল কর্মীদের মাঝে বিস্ফোরক মন্তব্য করে বসলেন। কর্মীদের মাঝ থেকে তিনি বিরোধীদের উদ্দেশ্যে বলেন, কেন্দ্রীয় বাহিনী তোর বাবার বন্ধু নয়, ভোট হলেই চলে যাবে আর তখন তুই থাকবি না। কারণ গ্রাম পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, বিধানসভা আমাদের, চারখানা জায়গা আমাদের। তুই কোন জায়গায় কোন ঢোল পাততে পারবি না। থানা, পুলিশ, কোর্ট একেবারেই হাড়গোড় ছাড়িয়ে দেব। ভদ্রভাবে যা বলছি শোন, তুই ভোট this আর না দিস, তুই ঘর থেকে বেরোবি না। এই কথাটা এখনই বলে দিতে হবে, একটা রাউন্ড বলে দিতে হবে। আর এই বিষয়কেই সামনে রেখেই সোমবার সন্ধে 7টা নাগাদ কোটাসুর থেকে পাল্টা মন্তব্য করলেন বিজেপির রাজ্য সহ সভাপতি শ্যামাপদ মণ্ডল। তিনি বলেন, উনি যদি কারোর হাত কাটতে পারেন, তাহলে এমন মানুষও থাকবে যে ওনার হাত কাটতে পারে।
সেইখানে ফুসফুসি মন্ত্রটা দিয়ে দেবে, বাঁচবি না যদি ভোটে এক ফোঁটা বেইমানি করেছিস তো। তোর বেরোবার দরকার নাই, তো ঘরে বসে থাকবি, ভোট দিতে যাবার দরকার নাই, ভোট দিবি না। কিন্তু আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না, আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না, তাহলে একদম হাত কেটে নেবো, একদম তোর হাত কেটে নেবো। তুই আমাদের নেত্রী, তোর বউয়ের ভাতা লিছিস, তোর বাবার বার্ধক্য ভাতা লিছিস, সারা চাল খেয়েছিস, সারা জমির টাকা লিছিস, সব লিছিস, আর ভোটটা ওদের দিকে মারবি, ছেড়ে কথায় কয় বাবা। এই হুমকি এখনই মেরে দিতে হবে 2-5 দিনের মধ্যেই, কারণ 7 তারিখের মধ্যে সেন্ট্রাল ফোর্স ঢুকবে। আমাদের দিকে হয়তো আসবে না, কিন্তু অন্য জায়গায় আসবে। ঠিক কেস করে কিচ্ছু করতে পারবে না, কেস আমরা করতেই দেবো না থানাতে পুলিশকে। কোনো কারণে কেবল আমাদের এখানে রিপোর্টটা যেতে হবে। আলমদা অসুস্থ আছে, দরকার নেই আলমদা, আলমদা সুস্থ হবে আরো। আমাদের কাছে খবর দেবেন কোনো মাধ্যমে, আমরা সব যা করার করে দেবো। নিশ্চিন্তে দল করুন, বুকের ছাতি নিয়ে দল করবেন। মমতা ব্যানার্জির উন্নয়নের সাথে আছে, মমতা ব্যানার্জি আছে আপনাদের পাশে। আমরা যখন ডাকবেন তখন এসে, আমাদের কোনো মৃত্যু হয় নাই। আমি জানি যে জন্ম দিয়েছে সে, আর আল্লাহ জন্ম দিয়েছে, আল্লাহ নিতে পারে, ভগবান জন্ম দিয়েছে, ভগবান নিতে পারে, কোনো মানুষ নিতে পারবে না। সে আমি অনেক ভালো করে দেখেছি। তাহলে বামফ্রন্টের দিনে আমাকে মেরে দিত, কত চেষ্টা করেও পারেনি, তাহলে বেঁচে থাকবো। বামফ্রন্ট আমলে কত চেষ্টা করেছিল কাশীপতি ঘোষরা, পারেনি মারতে। তাহলে অত সহজে মরবো না, যেদিন মৃত্যু আছে সেদিন মরবো। তাহলে আমাদের কর্মীরা সবাই যার যেদিন মৃত্যু সেই সেদিন মরবে, মরার ভয় কিছু নাই। আর তার জন্য আমরা আছি তো, যখন ডাকবেন, যখন ডাকবেন তখনই আছি। কিন্তু আমাদের কথা হচ্ছে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে এই নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা এই এলাকায় 3200 ভোটে জিতেছি, লিড পেয়েছি। আমাদের জেলা পরিষদের মেম্বার 3200 লিড পেয়েছে। আমরা সেইটা 5000 চাই। আমরা এই তিনখানা পঞ্চায়েত থেকে আমরা এই লোকসভা আমাদের পঞ্চায়েত দিচ্ছি 7200, আমরা বলছি 8500 টার্গেট দিতে হবে। সেদিন মিটিংয়ে বলেছি আমি, উলকুন্ডা 5000 লিড দিতে হবে, ঢেকায় দিতে হবে। আর কে কি পঞ্চায়েত করছে আমার দেখার দরকার নাই। আমরা নিজেদের ঘরটা, মানে আমরা এই পরপর তিনখানা পঞ্চায়েত এমন করে সাজিয়ে রাখবো যে কেউ কাউকে যেন লোমে টানলে আমরা যে তার লোম চুল ছিঁড়ে নেবো, এরকম ক্ষমতা তৈরি করে রাখবো আমরা। তার বেশি কে দিল্লিতে করছে, কে বোম্বে করছে, কে অন্ধ্রপ্রদেশ করছে, ও দেখে আমাদের কোনো লাভ নাই। তাই বন্ধু, আমাদেরকে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। এই নির্বাচনে আমাদের এই পঞ্চায়েত থেকে টার্গেট 5000। এই 5000 টার্গেটের জন্য আমাদেরকে যা করতে হবে বলবেন, আমরা সেইখানে যাব, সেইখানে আসবো। আমাদের রাত 10টা পর্যন্ত ঘুরতে কোনো অসুবিধা নেই। গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় কর্মী বৈঠক করব। যে কোনো কর্মী যে কোনো বিপদে পড়লে আমরা তার পাশে আছি, একদম অলওয়েজ আছি, কোনো অসুবিধা নেই। আলমদা ঘুরতে না পারলে আমরা আছি তার জন্য, একদম সেই জায়গা পূরণ করে দেবো, আমরা নিশ্চিতভাবে থাকতে পারেন। এই কথা বলে আমি সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখুন, জটিল মণ্ডল এখানকার পঞ্চায়েত সমিতির সহসভাপতি, কোনো সময় সভাপতি, এরকম বারবার থাকছেন। উনি আগে বামপন্থী ছিলেন। বামপন্থী নেতাদের পরিচর্যায়, বামপন্থী নেতাদের সহযোগিতায় তিনি সমাজে বড় হয়েছেন, পরিচিতি হয়েছেন। তারপর তাদের বিরুদ্ধেই উনি বিশ্বাসঘাতকতা করেছেন, করে আবার তৃণমূল কংগ্রেস এসছেন। তৃণমূল কংগ্রেসের এখানে দুটো গ্রুপ, অতএব কিছু কথা বলে ঊর্ধ্বতন দলীয় নেতৃত্বের কাছে যাতে ওর নাম, ওর মুখ যেন একটু পরিচিতি হয়, তার যেন একটু গ্রহণযোগ্যতা বাড়ে, তার জন্যে তিনি মিটিংয়ে এইসব কথা বলে বেড়াচ্ছেন। আমি বলবো, জটিলবাবুকে তো এই এলাকার জমিদারি দেয়নি, উনি একটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি, হয়তো পাঁচ সাতটা বুথ থেকে গায়ের জোরে মানুষকে ভয় দেখিয়ে চমকিয়ে উনি জিতেছেন, আর তারপর সহসভাপতি হয়েছেন। আর তারপর যদি উনি মনে করেন আমি ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের জমিদার হয়ে গেছি, তাহলে আমার মনে হয় ভদ্রলোক মূর্খের স্বর্গে বাস করছে। আমি ওনার বক্তব্য শুনলাম, উনি বললেন সেন্ট্রাল বাহিনী আসুক, সেন্ট্রাল বাহিনী চলে গেলে আমরা দেখে নেব। এর আগে গ্রামে গ্রামে কানে কানে ফুসফুস করে বলবো ভোট দিতে যাওয়া হবে না, আর দিলে বুঝতে পারবি, হাতও কেটে নেব। তা আমার মনে হয় জটিলবাবুর হাত দুটোতে ইস্পাতের তৈরি নয়, ওনারও তো যেমন প্রত্যেক মানুষের হাত, ওনারও সেই রকম হাত। তাহলে উনি যদি কারোর হাত কাটতে পারেন, তাহলে এমন মানুষও থাকবে যে ওনারও হাত কাটতে পারে। অতএব এই রকম বলে এলাকায় চমকিয়ে মানুষ ভয় পাবে না, কেন এখানে ময়ূরেশ্বরের মাটি বিজেপির একটা শক্ত ঘাঁটি। তো সেই জায়গায় উনি যেভাবে অনুব্রত, হয়তো ভাবছেন যে অনুব্রত নয়, আমি দ্বিতীয় অনুব্রত হব, তাহলে তো আমি বলবো যে সবাইকে অনুকরণ করে যদি সেই জায়গায় যাওয়া যায় তাহলে আজ কোনো তো অসুবিধা হতো না। অতএব এরকম মূর্খের মতো কথা বলছেন, ভয় দেখাচ্ছেন, একটা ভীতি সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছেন। আমরা অবশ্যই এটা প্রশাসনকে জানাবো। প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে এলাকার জনগণই ওর ব্যবস্থা নেবে, এটা আমি বলে রাখলাম।